পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে আর পেটটি আগের চেয়ে ফুলে যাচ্ছে এবং রোগী আগের চেয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং উনি বলছেন যে আমি বাচ্চা নাড়াচাড়া বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অ্যাব্রাপশিও প্লাসেন্টা বা সময়ের আগেই জরায়ু থেকে বাচ্চার ফুলটি সরে যাওয়া। আপনারা হয়তো এই বিষয়টি, এই ধরনের রোগী দেখেছেন আপনাদের আশেপাশে, কিন্তু হয়তো নামটি হয়তো সেভাবে শুনে থাকেননি। আজকে আমি এই ব্যাপারেই কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, আমি যদি একজন ধরি যে প্রেগনেন্ট লেডি, উনি এখন ওনার 8 মাস বাচ্চা পেটে, এই সময়ে হঠাৎ করে উনি একদিন বললেন যে আমার পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে আর পেটটি আগের চেয়ে ফুলে যাচ্ছে এবং রোগী আগের চেয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং উনি বলছেন যে আমি বাচ্চা নাড়াচাড়া বুঝতে পারছি না। এই ধরনের প্রবলেমগুলো নিয়েই এই সমস্যাটি হয়। মানে যখন এই অ্যাব্রাপশিও প্লাসেন্টা হবে তখন রোগী আপনাকে এই ধরনের কথাগুলো বলবে। আচ্ছা, ব্যাপারটা আমি যদি আরও ভালো করে একটু বুঝিয়ে বলি, এটার জন্য আমি যে ছবিটি দেখাচ্ছি আপনাদেরকে, আমার আগের একটি ভিডিওতে আমি এই ছবিটা দেখিয়েছিলাম। এটি হলো জরায়ু। এটি যখন একটা মহিলা বাচ্চা পেটে থাকে, এটা বাচ্চার অবস্থান এবং এই বাচ্চাটা মায়ের কাছ থেকে যেই নলের মাধ্যমে, ফুলের মাধ্যমে খাবার নেয়, এটি হলো এটিকে বাংলায় বলে গর্ভফুল, ইংলিশে প্লাসেন্টা, আর এটা কর্ড। সে কিন্তু মুখে খাচ্ছে না, সে মা যে খাচ্ছে মায়ের কাছে খাবারটা এই প্লাসেন্টা এবং কর্ডের মাধ্যমে সেই খাবারটা পায়। ইউজুয়ালি এটি জরায়ুর উপরের দিকে এক জায়গায় এভাবে থাকে। আচ্ছা, এখন এটি কখন খুলে? যখন ডেলিভারির সময় হয়, বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পর তখন ফুলটিও আস্তে আস্তে খুলে আসে। কিন্তু প্রিম্যাচিওর সেপারেশন মানে সময়ের আগেই, তার ডেলিভারি ব্যথা ওঠার আগেই যদি এটি খুলে যায় তখন এটাকে বলা হচ্ছে অ্যাব্রাপশিও প্লাসেন্টা। এটি নিয়ে আমরা এত ওরিড কেন? এটি আমাদের জানা প্রয়োজন কেন? অবশ্যই, কারণ এটি মায়ের জন্যও রিস্ক, বাচ্চার জন্যও রিস্ক, এবং বেশি রিস্ক বাচ্চার জন্য। এই যে যখন এটি সেপারেশন হয়ে যাবে ইমিডিয়েটলি কিন্তু বাচ্চার খাবার বন্ধ হয়ে যাবে এবং পেটের মধ্যে বাচ্চা খুব দ্রুত মৃত্যুবরণ করতে পারে। আচ্ছা, এই যে এটি খুলে গেলে এখানে কিন্তু রক্তক্ষরণ হবে, এই রক্তের প্রেশারেই কিন্তু পেটটা বড় হতে থাকে এবং মা ফ্যাকাশে হয়ে যায় এবং পেটে তার প্রচণ্ড ব্যথা হয়। সেক্ষেত্রে কিন্তু বাচ্চার সাথে সাথে মায়ের জীবনও ঝুঁকিপূর্ণ এবং যদি অনেকক্ষণ ধরে এভাবে থাকে তাহলে কিন্তু তার কিডনি ফেলিওরও হতে পারে। ইন the long run, মানে পরবর্তীতে ওনার কিডনিও ফেলিওর হতে পারে এবং ওনার ব্লিডিং ডিসঅর্ডার, ব্লাডেরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সুতরাং এটি আমাদের অবশ্যই জানা উচিত এবং এটি কিভাবে প্রিভেন্ট করা যায় সেটাও আমাদের জানা উচিত। আচ্ছা, তার আগে আমরা যদি আলোচনা করি যে কাদের এটি হওয়ার সম্ভাবনা বেশি, যে কোনো প্রেগনেন্ট মহিলাদেরই কি এটি হবে? আসলে যে কোনো প্রেগনেন্ট মহিলাদেরই হতে পারে, তবে স্টাডি করে দেখা গেছে যে কিছু ডিজিজের সাথে এর রিলেশন আছে। যেমন যেসব মায়েদের হলো গিয়ে যদি প্রেশার বেশি থাকে pregnancy অবস্থায়, তাহলে যদি একটু বেশি বয়সে বাচ্চা নেওয়া হয় তাদের প্রেশার বেশি থাকে অথবা ডায়াবেটিস থাকে তখন এটা হতে পারে। আচ্ছা, যাদের হলো গিয়ে পেটের ভিতরে বাচ্চা পেটে থাকা অবস্থায় পানি বেশি থাকে, যেটাকে আমরা বলি যে অ্যামনিওটিক ফ্লুইড, এটা যদি পরিমাণে বেশি থাকে তাহলে হঠাৎ করে যে কোনো সময় এটি ফুলটি খুলে যেতে পারে, প্লাসেন্টাটা খুলে যেতে পারে। আবার যদি অ্যাক্সিডেন্টাল ফল, কোনো কারণে মা পেটে কোনো ব্যথা পায় বা পড়ে যায় বা পেটে কেউ কোনো ঘুষি দেয়, তখনও কিন্তু হঠাৎ করে এই ফুলটি ছিঁড়ে যেতে পারে। এছাড়া দেখা গেছে যে যেসব লেডি স্মোকিং করেন, হ্যাঁ স্মোকিং করেন, তাদেরও কিন্তু এই প্রিম্যাচিউর সেপারেশন অফ প্লাসেন্টা বা অ্যাব্রাপশিও প্লাসেন্টা হওয়ার চান্স রয়েছে। তো এটি হলে কিভাবে বুঝতে পারবেন? ওই যে একজন প্রেগনেন্ট লেডি এই ধরনের কথা বলবে যে তার পেটটা বড় হয়ে যাচ্ছে, পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, উনি শ্বাসকষ্ট হচ্ছে, উনি বাচ্চা নাড়াচাড়া বুঝতে পারছেন না, এরকম। এছাড়া আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে এটি ডায়াগনোসিস করা সম্ভব। আলট্রাসোনো ডক্টর বলবেন যে ওখানে ব্লাড জমে আছে এবং বাচ্চার হার্টবিটের সম্পর্কেও বলতে পারবে। আচ্ছা, এখন এটি হলে করণীয় কি? এটি প্রিভেন্ট করার জন্য আসলে কি করতে হবে? এটি প্রিভেন্ট করার জন্য বেশি বয়সে বাচ্চা না নেওয়াই ভালো। সাধারণত 30 বছরের আগেই একজন মহিলার ফ্যামিলি কমপ্লিট করে ফেললে তার জন্য এটি ভালো হয় এবং প্রেগনেন্সির আগে থেকেই প্রেশারটা ওয়েল কন্ট্রোল রাখা ভালো এবং প্রেগনেন্সির সময়ও যদি প্রেশার বাড়তি থাকে তাহলে রেগুলার ডাক্তার দেখিয়ে নিয়মিত ওষুধ সেবন করা উচিত। আচ্ছা, এবং তার হলো গিয়ে যদি কোনো অ্যাক্সিডেন্টাল যাতে ফল না হয়, উনি যাতে পড়ে না যান সেদিকে খেয়াল রাখা উচিত, স্মোকিং করা উচিত না, ডায়াবেটিস থাকলে সেটাও কন্ট্রোলে রাখা উচিত। সেক্ষেত্রে অনেকাংশেই এই অ্যাব্রাপশিও প্লাসেন্টাটা আমরা প্রিভেন্ট করতে পারি। এখন হয়ে গেলে চিকিৎসা কি? এরকম কোনো সমস্যা দেখলে রোগীকে দ্রুত একটি টারশিয়ারি কেয়ার সেন্টারে নিতে হবে, যে হসপিটালে যে কোনো সময় ডেলিভারি বা সিজারিয়ান সেকশনের ব্যবস্থা আছে এবং আইসিইউ এনআইসিইউ আছে, এরকম হসপিটালে নিতে হবে। নেয়ার পর ডক্টর পরীক্ষা করে যদি দেখেন যে এটি খুব অল্প পরিমাণে ছিঁড়ে গেছে, তাহলে অনেক সময় ওনাকে বেড রেস্ট, ব্লাড ট্রান্সফিউশন দিয়ে ওষুধ দিয়ে কিন্তু রাখা যায়। কিন্তু যদি দেখেন যে না অনেক বেশি হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার বয়স যাই হোক এটি ডেলিভারি করায় ফেলতে হবে মা এবং বাচ্চার উভয়ের জন্যই, কারণ পেটের মধ্যে থাকলে বাচ্চাটা মরে যাবে, এই জন্য বের করে ফেলতে হবে। আর পেটের মধ্যে অনেকক্ষণ এইভাবে থাকলে কিন্তু মারও প্রচুর ব্লিডিং হতে থাকবে। হয়তো তার মাসিকের রাস্তা দিয়ে খুব একটা ব্লিডিং আসবে না, কিন্তু ওনার ব্লিডিংটা হচ্ছে পেটের ভিতরে, জরায়ুর ভিতরে, যেটা আপনি দেখতে পাচ্ছেন না। আপনি শুধু দেখবেন যে উনি আগের চেয়ে অনেক বেশি ফ্যাকাশে হয়ে গেছেন। এই জন্য এটা খুব দ্রুত ডেলিভারি করায় ফেলতে হবে। সেটা নর্মাল ডেলিভারিও হতে পারে, লাগলে এটা সিজারিয়ান সেকশনও হতে পারে। সেটা যে ডক্টর দেখবেন উনি দেখে ডিসিশন নেবেন যে কি করতে হবে। এবং এসব রোগীর কিন্তু 3, 4, 5 ব্যাগ পর্যন্ত রক্ত লাগতে পারে। ফ্রেশ ব্লাড হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই চিকিৎসা দিলে অনেক সময় দেখা যায় ঠিক হয়ে যায়। তো অবশ্যই আমাদের চিকিৎসা নেওয়ার আগে যাতে না হয় সেই দিকে আমাদের নজরটা বেশি থাকা উচিত। এই জন্যই এইসব ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করি, যাতে এখান থেকে আপনারা কিছু শিখতে পারেন এবং আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন। যদি আপনাদের আর কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।